সকালবেলায় দেখো এই যে গাছটা লাগিয়েছিলাম, তিনটা পাতা যখন যখন দুটা পাতা রাখছিলাম, তারপরে দেখো কত সুন্দর পাতা গজাইছে। আসলে নিজের কিছু লাগানো দেখলেই কত ভালো লাগে। আর এখানে দেখো এই ফুল গাছটার ডালটা এখানে লাগিয়েছিলাম, ভাবছিলাম গাছটা হবে কিনা, তো দেখো কত সুন্দর পাতা গজাইছে, প্রত্যেকটা পাতা কত সুন্দর হয়েছে। নতুন করে কালকে গাছ লাগাইছে, ওটাও কেমন হবে কিনা জানি না, তবে আর সব কাজগুলো এত সুন্দর হয়েছে দেখতেই ভালো লাগে। তো সকালবেলা উঠে কিন্তু এই যে কাজটা শুরু করে দিয়েছি, কারণ প্রতিদিন সকালবেলা ওঠা মানে যুদ্ধ, সেটা তো বলতেই হয় না। কারণ ঘরটর গোছানো সব কিছু করা, ঝাড়ু টাড়ু দেওয়া, যা কিছু করা ছিল সব কমপ্লিট করেছি। যে পূজার জায়গা মোছা হয়েছে, পূজা কখনো করা হয় না। তো তারই মধ্যে তোমার দাদা বাজার নিয়ে আসলো, মানে মেয়েকে নিয়ে প্রাইভেটে গিয়েছিলো, ওখান থেকে আসার সময় বাজার নিয়ে এসছে। সেটা কী কী বাজার নিয়ে এসছে সেটা তোমাকে দেখাবো। মাছটা নিয়ে এসছে আর শাক নিয়ে এসছে। আর এপাশে কিন্তু আমি সকালবেলা খিচুড়ি উঠায় দিয়েছি, দিয়ে তারপরে স্নান টান, ওই মাছ নিয়ে এসে স্নান টান করে পূজা সেরে কাজটা। তো নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো দেখতেই পেলে সকালবেলা কিন্তু কতগুলো কাজ শেষ করে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। পূজাটাও কমপ্লিট, আর সকালের খাবারও করেছিলাম খিচুড়ি। ওরা খাওয়া দাওয়া করে যে যার মানে সোহাগ অফিসে চলে গিয়েছে, আর মেয়েও খাওয়া দাওয়া করে নিল। আর তোমার দাদা খায় নাই, কারণ সকাল ওই বের হয়ে গেছে, তারপর আর আসে নাই বাসায়, আর খায় নাই। তো খিচুড়ি ছিল, পরে আসবে আসার সময় পরে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো তারপরে দেখো আমি কাজটা শেষ করে যাচ্ছি, তারপর বাজারগুলো এখন ঢালবো, বাজারগুলো ঢেলে প্যাকেট করে রেখে দিব। কী কী নিয়ে আসছে তোমাদেরকে একটু দেখাই। দেখো না ব্যাগ থেকে বেরই হচ্ছে না, আর মানে এক যেহেতু এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ঢালতেছি। তো নিয়ে আসছে যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স এই যে শুরু হলো এখন, মানে ঢ্যাঁড়স খাওয়া জীবনটা একদম ই মানে বিচ্ছিরি করে ফেলায় দিবে, এত ঢ্যাঁড়স নিয়ে আসবে। তো ঢ্যাঁড়স নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, কচু নিয়ে এসছে। আর আমি আলু আর কচু একটু সেদ্ধ দিয়েছিলাম, সেটাও সেদ্ধ প্রায় হয়ে গিয়েছে, মানে ভালোই সেদ্ধ হয়েছে। আর যেহেতু ফ্রিজে মাছ রেখে দিয়েছি, আর কয়েকটা মাছ রান্নার জন্য রাখছি, আর সবজি কেটেছি। তো দেখো এই পাশে কিন্তু ভাতও উঠায় দেওয়া ভাতও উঠায় দেওয়া হয়েছে। আর আমি মাছটা ভেজে নিচ্ছি। আর করবো কচু দিয়ে মাছ রান্না করব। আর কয়েকটা মাছ নিলাম, যেহেতু ওরা মানে আমি তো খাবো না আজকে, আমার নিরামিষ, আর ওদের জন্য আর কি মাছ রান্না করব। তো মাছটাকে ভেজে নেব, নিয়ে যেহেতু সেদ্ধ করাই আছে, কচু আলু সেদ্ধ করা হচ্ছে, ওটা করে মানে চুলানো হয়েছে, তো আর মাছ রান্না করতে সময় লাগবে না। তো রান্নাবাড়ি কমপ্লিট করে নিলাম। এই যে শাক ভাজি করলাম আর মাছের ঝোল করলাম। দেখো তো ওই তো এটা হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া, আর কিছু করলাম না। আর দেখো সোহাগ সোহাগও খেতে চলে এসছে, সোহাগের খাবার বের করে দিলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করলো করলো করে তারপর একটু রেস্ট নিচ্ছিলাম। দেখো তোমার দাদা শুনেছে, আমরা একটু রেস্ট নিলাম, নিয়ে কারণ মেয়েকে নিয়ে এখন প্রাইভেটে যেতে হবে। তো মেয়েকে নিয়ে প্রাইভেটে গেল।
আমি তারপরে এমন ঘুম দিয়েছিলাম যে মেয়ে আসছে টেরই পায় না, এদিকে সন্ধ্যাও লেগে গিয়েছে। তো মানে কোন গেট খুলে দিয়েছিলাম, দিয়ে এসে তারপরে সন্ধ্যা দিব। তো ঠিক আছে, দেখুন কী সব চুলের মধ্যে পাগলের মতো অবস্থা। তো এখন ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আবার সন্ধ্যা থেকে পরবর্তী আবার একটা ভিডিও যেহেতু করতে হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন আর কি সন্ধ্যা দিব। সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে ভিডিওতে সবাই পরবর্তী ভিডিও দেখার দেখার আমন্ত্রণ। টাটা।